নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজ যেটি আপনাদেরকে বলবো সেটি হলো শক্তিশালী কুবের যন্ত্র। দেখুন, আমাদের ধনরাজ কুবের, মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু, এনারাই কিন্তু আমাদের এই ধন সম্পদের মানে পরিচালক, রক্ষক, যেটা আপনি বলবেন। আমাদের ধন কে দিয়ে থাকেন? আমাদের ধন দেন ধনরাজ কুবের, আর মা লক্ষ্মীকে স্থিতি করেন মা লক্ষ্মী দেবী, আর স্বয়ং কল্যাণমূলক আশীর্বাদ কে করেন? ভগবান বিষ্ণু। এই জন্য আমি একটি শক্তিশালী যন্ত্র আপনাদেরকে আজ দেব, যেটির মধ্যে ভীষণ ভীষণ পাওয়ার রয়েছে। আপনারা যদি বিশ্বাসের সঙ্গে করতে পারেন এই যন্ত্রটি, তাহলে কিন্তু আমি কথা দিতে পারি যে এই যন্ত্রে 100-এ 100% ফল আপনারা পাবেন, পজিটিভ ফল, কোনো নেগেটিভ নয়। কি করবেন? এখানে যে সংখ্যাতত্ত্ব যন্ত্রটি থাকবে সেটি একটি হলুদ কাগজ এবং সবুজ কালির পেন দিয়ে তৈরি করবেন। হলুদ কাগজ, সবুজ কালি পেন, হলুদ কাগজ এবং সবুজ কালি পেন, এই দুটি দরকার। এবারে কি করবেন, এই মাথায় ওং লিখে নেবেন, ওং লিখে নেবেন, ওং লিখে নেবেন, ওং লিখে নেবেন। কি এটা? না, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, অথবা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, যেটাই ধরুন না কেন। এবারে এই যন্ত্রমে নাম্বারগুলি কেমন লিখব দেখুন। এখানে লিখবেন 27, বাংলায় লিখুন 27, 20, 25। এই পেন আর ছাড়বেন না, এদিকে দিক পরিবর্তন করবেন না, এখান থেকেই 26, 24, 22, আবার নিচে 23, 28, 21। এই যন্ত্রমের মধ্যে দিয়ে আমি বলতে পারি যে আপনারা ধন স্থিতি তো বটেই, আপনার রুখে যাওয়া টাকা পয়সা সেগুলোও কিন্তু আসতে থাকবে। হয়তো কাউকে ধার দিয়েছেন যে টাকা পয়সা, সে টাকা পয়সা দেওয়ার কোনো ইচ্ছাই নেই তার, তার কাছে চাইতে যাচ্ছেন, আপনি পাচ্ছেন না। করবেন কি, সবুজ কাগজের উপরে, হলুদ কাগজের উপরে সবুজ কালির পেন দিয়ে এটি তৈরি করবেন। তারপরে এটিকে একটি ল্যামিনেশন করে নেবেন। করার পর এই নাম্বারটা আমাদের এই বুক পকেটে নাম্বারটা থাকবে বাঁ দিকে, এই সামনে দিকে নাম্বারটা থাকবে, সামনে দিকে, বুকের দিকে না, ভিতরে যে বুকের দিকে থাকবে তা না, বাইরের দিকে, অর্থাৎ পকেটেই রাখলেন কিন্তু বাইরের দিকে। তারপরে আপনি এটা মনের মধ্যে আপনার গুরুদেবের সংকল্প নিয়ে এটি আপনি আপনার কাছে রাখুন, দেখবেন অবশ্যই আপনার কাছে ধন কোথা থেকে না কোথা থেকে আগত হচ্ছে। এবারে আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, যেটি হলো আমাদের এই যে সংখ্যাতত্ত্ব রয়েছে, এর মধ্যে কি এমন রয়েছে? সংখ্যাতত্ত্ব 2 আর 7 হয়ে যায় 9, 2 আর 0 হয়ে যায় 2, যোগ করলে 2 আর 7, 2 আর 5 7, তাহলে 9 2 7, 2 আর 2 4, 2 আর 4 6, 6 আর 2 8, 2 আর 3 5, 8 আর 2 10, 2 আর 1 3। তাহলে দেখুন আমাদের নিউমেরোলজি সংখ্যাতত্ত্ব অনুসারে এখানে আসলো কে? মঙ্গল, চন্দ্র, কেতু, রাহু, শুক্র, শনি, বুধ, রবি, বৃহস্পতি। এটি একটি সংখ্যাতত্ত্বের, এইটিকে টোটাল করলে আর একটি যে সংখ্যা আসবে সেই সংখ্যাটি দিয়ে একে অপরের শত্রু মিত্র গ্রহ বিচার করে এই কুবের যন্ত্রম কিন্তু তৈরি হয়েছে, যেখান থেকে আমরা আমাদের মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং কুবের রাজাকে কিন্তু আমরা স্মরণে আনতে পারি। তাই আমার উপরে বিশ্বাস করে আমার গুরুমুখী বিদ্যা আপনারা ব্যবহার করুন। দেখুন, শাস্ত্রে একটি কথা আছে যে অনায়াসে অনুমান, অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বরের কেহ নেহি জানে। অনুমান করলেও যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে, ঈশ্বরের ধ্যান ধারণায় যদি কিছু না পাওয়া যায়, তাহলে কেউ কিন্তু কোনো বিষয় নিয়ে ভবিতব্য করতে পারে না। তাই তো বলছে যে অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বরের কেহ নেহি জানে। যদি ঈশ্বর কৃপা না করেন তাহলে আমি কেন, এই দুনিয়ার যে সমস্ত তান্ত্রিকগণ রয়েছেন, যে সমস্ত জ্যোতিষগণ রয়েছেন, কেউই কিছু বলতে পারবে না। তাই তো জ্যোতিষ সংক্রান্ত বিষয় এটি, জ্যোতিষের উপরে ভরসা রেখে, জ্যোতিষতন্ত্র টিপসের উপরে আস্থা রেখে আপনি এই যন্ত্র ব্যবহার করুন। অবশ্যই আমি বলতে পারি 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি এর রেজাল্ট পেয়ে যাবেন। যাই হোক, আজ ছিল এই আয়োজন। আমাকে দিয়ে যদি কেউ হস্তরেখা অথবা জন্মছক বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, Parimal Mondal Astro20, Parimal Mondal Astro 20 এই বলে সার্চ করুন। আমার চ্যানেলে আমার প্রোগ্রাম দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যদি আপনার ভালো লাগে তাহলে অন্তর থেকে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন অপরকে। তাছাড়া ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে আমার একটি পেজ চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা পেজের ফলোয়ার হন, আমার প্রোগ্রাম দেখুন, যদি ভালো লাগে তাহলে সেখানেও লাইক করুন। আর কিছু বলছি না, আজকের মতো এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার, ভালো থাকবেন।